আর নামাজ ছাড়বো না, এই ওয়াদা কোন যুবক করতে পারে? একটু দাঁড়াও দিয়ে আল্লাহু আকবার কইয়া। হে যুবকেরা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হে যুবক সোনামণির একটু আমার কাছে আয় বন্ধু, তোদের হাত ধরিয়ে তওবা করবো। আয় যুবক ভাইরা আয় আমার কাছে আয়, যুবক সোনামণিরা আয়, আয় যুবক ভাই সোনামণিরা আয়, আমার হাতটা ধরিয়ে তওবা কর। হে যুবক ভাইরা আয়, চোখের বাড়ি সারিয়া আয়, ধরতে ভাই আয়, আয় সোনামণি চোখের বাড়ি সারিয়া দে, একটু কান্দো। হে যুবক চোখের বাড়ি সারিয়ে দিয়ে কান্দো, একটু কান্দো। হে যুবক চোখের বাড়ি সারিয়ে দিয়ে কান্দো, আমার মালিকের দরবারে কান্দো গো। রাত্র যত গভীর দুনিয়ার মানুষের দরজা বন্ধ, আর রাত্র যত গভীর আমার মাওলার রহমতের দরজা খোলা রে। হে যুবক একটু কাঁদো, কাঁদো। ফেরেশতারা নূরের মতো চোখের গোড়ায় দাঁড়িয়ে রাখছে রে। একটু ডাক দিয়ে বলো আল্লাহ, একটু ডাক দাও না আল্লাহ, আল্লাহ জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, বলো আল্লাহ কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ পিতামাতার খেদমত করব, আল্লাহ কোনোদিন নেশা খাবো না, আল্লাহ এই বাচ্চাদেরকে কবুল করে নেন, আল্লাহ এই সোনামণিদেরকে আপনার অলি বানায় দেন, আল্লাহ এই গভীর রাত্রে আপনি মাহরুম করিয়েন না, আল্লাহ আপনি মাহরুম করিয়েন না, আল্লাহ আপনার কুদরতি ক্যামেরায় ছবি উঠেন, আল্লাহ এই পাগল গুলারে আপনার অলি বানায়া দেন। আল্লাহুম্মা আমিন। সবাই বসে পড়ি আল্লাহুম্মা আমিন। সবাই বসে পড়ি বাজান, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই। জানি না এই মজলিসে কার মানা, জানি না কার জন্ম দুঃখী বাবা দুনিয়ার মধ্যে নাই। ও যুবক ভাই, একটু চোখের পানি আলগা করা লাগবে। দুনিয়ার ঘরে যদি আগুন লাগে পানি ছাড়া ঠান্ডা করা যায় না। বন্ধুরে, তোমার আমার গুনার দ্বারা যে কবরে জাহান্নামের আগুন জ্বলিয়ে রয়েছে, চোখের পানি ছাড়াও কিন্তু জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে যদি আগুন লাগে, দরজা দিয়ে দৌড় দেয়, জানালা দিয়ে দৌড় দেয়, তোমার আমার গুনার দ্বারা যে কবরে জাহান্নামের আগুন জ্বলিয়ে রয়েছে, কবরে দরজা নাই, কবরে জানালা নাই, ভেন্টিলেটর নাই, বাবাজি কবরে ভাগ্যে যাওয়ার কোনো উপায় নাই। কি যে উপায় হবে আমার মরণে, একা একা কেমনে রে থাকবো কবরে, কবর দেশের খবর যদি মানুষ জানিত, ঘর রিয়া জঙ্গলে লুকাইতো। মাহারা বাইরে বাবা হারা বাইরে, দিলটা নরম করে দেন। বাগানেরা, কয়েক বছর আগে আমি বারবার বলেছিলাম, ওই লালমনিরহাট ভারতের বর্ডার মাহফিল ছিল আমার। বাজান দুই দিন ব্যাপী মাহফিল, প্রথম দিন বয়ান করলাম, শেষ দিনে পাগড়ি পরাইলাম, ছয়টা ছেলের মাথায় পাগড়ি পরাইলাম, ওদের মাথায় পাগড়ি দেই, আর ওই বাচ্চাদের বাবাও আইয়া দাঁড়াইছে, বাচ্চার বাবার মাথায় একটা টুপি পরাইয়া দেই। সব উস্তাদের আনন্দে আত্মহারা হয়ে গেছে। ওই বাচ্চাগুলো হাসি খুশি, অনেক আনন্দ। কিন্তু যখন সাত নম্বরে একটা বাচ্চার নাম ঘোষণা দিছি, যে বাচ্চাটার মাথায় আমি পাগড়ি দিব, হাতের মধ্যে পাগড়ি নিয়ে দাঁড়াইলাম, পাগড়িটা পরাবো, বাচ্চাটার নাম ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা একটা চিৎকার বাজিয়ে স্টেজের মধ্যে ভরিয়ে গেছে। স্টেজের মধ্যে ভরিয়ে খালি গইরে আমি পাগড়ি হাতে নিয়ে দাঁড়াই আছি, বাচ্চাটা গড়াগড়ি খায় আর মা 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 বলে চিল্লায়। মুহতামিম সাহেবের দিকে তাকায়, হুজুরের চোখ দিয়া পানি পড়তে আসে, টল টল করিয়া পানিগুলো ঝরতেছে। হুজুরে হাত দিয়া নিজের চক্ষু চেপে ধরছে। আমি কতক্ষণ পর ডাক দিয়ে বললাম, হুজুর ছয়টা ছেলের মাথায় পাগড়ি দিলাম, আপনিও খুশি, সব ছেলেরা খুশি, গার্ডিয়ানও খুশি, এই বাচ্চাটার মাথায় পাগড়ি দেওয়ার সময় আপনি কেন কান্দেন? এই বাচ্চাটাও বা কেন জমিনের মধ্যে খালি গইরে আর কান্দে? মুহতামিম সাহেব আমারে জড়ায় ধরল, ফোপায় ফোপায় কান্দে, নিজেকে নিয়ন্ত্রণ করে আমাকে ডাক দিয়ে বলল, হুজুর এই বাচ্চাটা কেমন বাচ্চা আপনি জানেননি? আজ থেকে নয় মাস আগে ওর মা এই বাচ্চাটা নিয়ে মাদ্রাসার মধ্যে আসছে। হুজুর ওর মা পর্দার আড়াল থেকে কান্না শুরু করিয়ে দিয়েছে, ডাক দিয়ে বলে, হুজুর ওর বাবার বড় ইচ্ছা উনি হাফেজ বানাইবে, ওর বাবা দুনিয়ায় নাই। হুজুর আমি আল্লাহর হাতে সোপর্দ করিয়ে দিয়ে গেলাম, আমার ছেলেটাকে যেন আল্লাহ হাফেজ বানায়। এই কথা বলিয়া মা বাড়ির দিকে রওনা দিচ্ছে। হুজুর প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট করিয়া মা বিদায়, মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। হুজুর যেই দিন এই বাচ্চাটা আজ থেকে প্রায় বিশ দিন আগে হেফজ শেষ করলো, এই বাচ্চারা প্রতিদিন রাত্রে খালি কান্দে। যখনই হেফজ শেষ হয় আপনারে ফোন দিয়া দাওয়াত দিছি, অনুষ্ঠানের আয়োজন করলাম, হুজুর এই বাচ্চাটা একটা রাত্রেও ঘুমায় না। এই বাচ্চাটা যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া সারা রাত্র কান্দে আর বলে, মা গো ও জনম দুঃখিনী মা, তোমার বড় আশা ছিল আমার হাফেজ বানাইবা, মা তুমিও বিদায় হয়ে গেল, বাবাও বিদায় হয়ে গেল। মা গো, এই খুশির দিনে, অনুষ্ঠানের দিনে কত ছেলেরা পাগড়ি পরবে, তার বাবা আসবে, আমিও তো মাথায় পাগড়ি পরবো, আমার মাথায় পাগড়ি দেবে তুমি কই? ও মা তুমি কই? তোমারে তো আর কোনোদিন দেখাইতে পারবো না। বাবাও বহু আগে বিদায় হয়ে গেল, মা তুমিও আমার চিরদিনের জন্য এতিম করে চলে গেল। এরকম বিনয় বিনয় খালে রাতের বেলা ঘুমায় না। মুহতামিম সাহেব বলে, হুজুর বিনয় ওরে ধরি, জোর করে আদর করে খানা খাওয়াই, তবুও খাইতে চায় না। রাতের বেলা একটা রাত্র ঘুমায় না। হুজুর ওর কান্না, মাদ্রাসায় কে ঘুমাইতে পারে না। যখনই অন্য অন্য ছেলেরা বলে তোর কান্নায় আমরা ঘুমাইতে পারি না, ওই ছেলেটা যাইলে মাছ নিয়া নীরবে একা একা যাইয়া কান্দে। হুজুর দিনের বেলা ওরা খুঁজা পাই না। হুজুর ওই যে দেখেন সরিষা ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে যাইয়া ছোট মানুষ বইয়া বইয়া কান্দে, দুনিয়ার কেউ যেন না দেখে, কেউ ওরে ডিস্টার্ব করতে না পারে। হুজুর খুঁজা যায় যখন ওরে দড়ি কোলের মধ্যে নেই, হুজুর ওর কান্নারও বেড়ে যায়। হুজুর এই বাচ্চাটা মাত্র নয় মাসে তিরিশ পারা কোরআন মুখস্থ করছে। এ রসুলপুরের ভাইরা, এ বাহারা ভাইরা, বাহারা ভাইরা, মা নাই বাবা নাই, এখন বুঝো কি নিয়ামত হারাইছ। ওই রাসেল সেদিন কেন আমারে বলছে ভাইয়া, রাসেল বলে মা নাই বাবা নাই, বাড়ি যাইয়া করে ঢুকি, মা কইয়া ডাক দেওয়ার মতো কেউ থাকে না, বাবা কইয়া ডাক দেওয়ার মতো কেউ নাই। এ যুবক ভাইরা, ওই ছেলেটারে ডাক দিয়ে বললাম, মনু তুই চল আমার সাথে বরিশাল যাবি, আমি তোরে ছেলে বানাইয়া তোর বাবার চাহিদা পূরণ করে দিব। ওই ছেলেটা আমার বুকের সঙ্গে মাথাটা লাগাইয়া করিয়া কালদের বলে, হুজুর আপনার পাইলে আমি বাবার আদর পাবো, কিন্তু আমার বাবারে পাবো না, আমার মায়ের আমি আর কোনোদিন পাবো না। হুজুর আমি প্রতি জুমার দিন বাবার কবরে বসে দাঁড়াইয়া, মায়ের কবরে বসে দাঁড়াইয়া সূরা ইয়াসিন আর রহমান পড়ে শোনাই, মা জন্য বাবার জন্য দোয়া করি রে হুজুর, আমি যদি আপনার সঙ্গে যাই আমার বাবার কবর কে জিয়ারত করবে, আমার মায়ের কবর কে জিয়ারত করবে? ভাইরা, কয়েকদিন আগে আমি যখন অসুস্থ হইয়া পড়ি, আমি রাস্তায় রাস্তার মধ্যে পড়িয়ে গেলাম। আমার সঙ্গে সাথে ড্রাইভার নলছিটি মেডিকেলে নিয়ে গেল। ওইখান থেকে নলছিটি বাস স্ট্যান্ড রাস্তার মধ্যে গইরাই এত পরিমাণ ব্যথা শুরু হয়ে গেছে বাম সাইডে। অ্যাম্বুলেন্সে বরিশাল মেডিকেলে আসে। অনেক রাত্রে ডাক্তার সিরাজি সাহেব হুজুরি আমারে দেখার জন্য আসছে। আমি এত ব্যথা চিল্লাই আমার হুঁশ নাই। আমি ডাক্তারের দিকে তাকাই বলি, আপনি কে? ডাক্তার কাকা আমারে বলে, বাবা আমি তোমার কাকা সিরাজি হুজুর, তোমার কোনো ভয় নাই, আল্লাহ তোমার হেফাজত করবে। ওই রকম ব্যথা আমি মনে করছি আমার পরানটা বের হয়ে যাইবে। যুবক ভাই যারা মায়ের কষ্ট দাও, বাবারে কষ্ট দাও, শোন, ওই রাত্র তিনটা বাজে আমি বারবার বলতে আছি, আমার একটু মায়ের ফোনে ধরাইয়া দে, আমার মায়ের সঙ্গে একটু আমি কথা বলি, আমার মায়ের যদি দোয়া করে আমি সুস্থ হয়ে যাবো। আমার মায়ের চোখের পানি বুলেটের গুলি রেখে মালিকের দরবারে পৌঁছে যায়। রাতে তিনটার সময় মায়ের টেলিফোন দিয়ে যখন ডাক দিয়েছে, মা গো, ওমা আমি মনে হয় বাঁচবো না। মায় আমার ডাক দিয়া বলে, বাবা তোমার কিচ্ছু হবে না, আমি এখন যাই নামাজের মুসল্লায় দাঁড়াইতে আছি, আমি যাই নামাজের মুসল্লায় দাঁড়াইতে আছি, আমি আমার মাওলার দরবারে দোয়া করব। বাজান সুস্থ হইয়া যেই দিন বাড়ি যায়, আমার ছোট মেয়েটার বয়স ছয় বছর, এই মেয়েটায় আমার কাছে, আমার মা আমার কাছে দুপুরবেলা খানা খায়। আমার ছোট্ট মেয়েটায় আমার সাথে আগে মস্কারি করতো, ও বলতো, বুয়াই তোমার আসল মা না, আমি তোমার আসল মা। কিন্তু ওই দিন আমার মেয়েটাই আমার কয়, আব্বু, একেবারে মুখ ছোট করে কালা করে মেয়েটাই কয়, আব্বু আমি তোমার মা না, আমার বুয়াই তোমার আসল মা। আমি চাই রইছি ওই কথা কেন বললো? আমি বললাম, মা তুমি এই কথা কেন বললা? কয়, বুয়াই তুমি যে কালে অসুস্থ হইছো হাসপাতালে ভর্তি, এই বুয়াই দেখছি আমাকে ফুলের খালি কই না আর কান্দে। ডাক দিয়ে বলি, আল্লাহ আমার না, আমার বাবার নিও না, এ মাহারা ভাইরা, বাবা হারা ভাইরা, বাজান টাকা ছিল না টাকা পাইছি, ঘর ছিল না ঘর পাইছি, অনেক অভাব গেছে অনেকের ঘরে, চাকরি ছিল না চাকরি পাইছো, ব্যবসা ছিল না ব্যবসা পাইছো। হে বাজান রে, মা হারাইছো আর কোনোদিন পাবা না রে যুবক, বাবা হারাইছো আর কোনোদিন পাওয়া যাবে না। মা নাই বাবা নাই, কার কার একটু হাত গুলা দেখি, মা নাই বাবা নাই, বাবা আছে বাবা নাই, মা আছে বাবা নাই, মায়ের মতনই আমার হাতগুলো না ভাই। এদিকে একটু চোখের পানি আলগা কর আর মায়ের কথা মনে কর। হে মাহারা ভাইরা, বাবা হারা ভাইরা, মাঝে কত বড় নিয়ামত। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বপ্নের মধ্যে দেখতে আছে আল্লাহর নবী রাতের বেলা ঘরের মধ্যে কি জানি খোঁজাখুঁজি করতে আছে। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান আপনি কি তালাশ করেন? আল্লাহর নবী বলে, ফাতেমা রে, আমি মা তোমারই খোঁজ করি, তোমারে নেওয়ার জন্য আসছি। আজকে তুমি আলীর দস্তরখানায় সেহরি খায়া নিও, আমার দস্তরখানায় তোমার ইফতারি হইয়া যাইবে। ফজরের নামাজের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে কান্না শুরু করছে নামাজ পড়িয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা কাপড় গুলা ভিজাইছে, ফাতা হাসান হোসাইনের জামা কাপড় ভিজাইছে, পানির মধ্যে দৌত করতে আছে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, থরথর করিয়া কাঁপতে আসে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে নামাজ পড়িয়া বাসায় ঢুকছে, দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে প্রচন্ড জ্বর, এই জ্বরের মধ্যে থরথর করে কাঁপে আর কাপড় চোপড় ধৌত করে আর কান্না করতে আসে, বিনয় বিনয় কান্দে। হযরতে আলী জিগায় ফাতেমারে, তুমি কেন এরকম বিনয় বিনয় কান্দো, এইরকম কান্না তো কোনোদিন করতে দেখি নাই। ফাতেমা কাপড় চোপড় গুলো রাখে জোড়ায় আলীরে ধরছে, স্বামীরে ধরিয়া বলে, প্রাণের স্বামী, আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম আব্বা জান আমার ঘরের মধ্যে আসছে, আমার নেওয়ার জন্য বাবাই বলে গেছে আপনার দস্তরখানায় আমার সেহরি হবে, আমার বাবার দস্তরখানায় আমার ইফতারি হবে। আমার মনে হয় আমার জীবনের শেষ দিন এটা, আমি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব। হযরতে আলীর বুঝতে বাকি নাই, ফাতেমারে জড়াইয়া কান্দে। হযরতে ফাতেমারে ডাক দিয়ে বলে, ফাতেমা তোমার এই অসুস্থ শরীর নিয়ে কেন জামা কাপড় গুলা ধুইতেছ? ফাতেমার কান্না বেড়ে গেছে, ডাক দিয়ে বলে, স্বামী আমি আর বাঁচবো না, আপনার জামা কাপড় আর ধুইতে পারবো না। আমার কলিজার টুকরা হাসান হোসাইন, ওরা ছোট মানুষ, নিজেদের জামা কাপড় এখনো নিজেরা ধুইতে পারে না। আমি ইন্তেকালের পর জামা কাপড়কে ধুইয়া এই কথা চিন্তা করিয়ে আমি আমার কলিজার টুকরা সন্তানের জামা কাপড় গুলো ধুইতেছি। স্বামী কান্দে, হাসান হোসাইন কান্দে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনকে ডাক দিয়ে বলল, যাও নানার রওজার কিনারায় যাও, নানারে গিয়া সালাম দাও, নানার রওজায় গেলে তোমাদের আত্মাটা শান্তি হইয়া যাইবে। মায়ের কথা মতো দুই ভাই দৌড় দিয়ে নবীর রওজায় গেল। আল্লাহর নবীর যাইয়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নানা জান। আল্লাহর নবী রওজা মুবারক থেকে জবাব দেয়, নাতিরা রে, আমার কাছে বহু আসতে পারবা, আমার সালাম দিতে পারবা, যাও যাও মায়ের কাছে যাও, আর কোনদিন মাকে মা বলে ডাকতে পারবি না। তাড়াতাড়ি মায়ের কাছে যাও, মায়ের মুখখানা দেখো। দুই ভাই এক ভাই আর এক ভাইরে ধরিয়া কান্দে আর কায় বাইরে, কেন বাবাই কান্দে কেন মায় কান্দে বুঝতে পারছো নি? বুঝছি আজকে আমার ভাই আমাদেরকে বিদায় দিয়া যাইবে, এই জন্য কান্দে দুই ভাই পথের মধ্যে কইরা আবার কত দূর ওঠে দৌড়ায়, আবার পথে পথে কইরায়, দৌড়াইতে দৌড়াইতে মায়ের কাছে গেছে, যায় বাইরে জড়াইয়া ধরছে, মা গো তুমি কেন কাঁদো, বাবা কেন কাঁদো, বুঝেছি তোমরা আমাদেরকে বলো নাই, কিন্তু নানাই সব বললে দেশে, মা তুমি আজকে আমাদের বিদায় দিয়ে যাইবা গো। মা একবার বলো, তুমি যদি আমাদেরকে বিদায় দিয়ে যাও, আমরা কাকে মা বলে ডাক দিব? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই বাচ্চার কপালের মধ্যে চুমা দেয়, আদর করার ডাক দিয়া বলে, আলী, আমার ইন্তেকালের পরে আপনি বিবাহ করবেন, আমার কোনো বাধা নাই, ওই ঘরে আপনার ছেলে সন্তান হবে, আমার কোনো বাধা নাই, কিন্তু আমার এই এতিম হাসান বা হুসাইন রে, তোরে মা হারাইয়া কাঁদবে, মায়ের আদর পাইবে না, অন্তত সপ্তাহে একটা দিন কোলের কাছে নিয়ে আদর করিয়ে ঘুম পড়াইয়া দিন। মাহারা বাইরে বাবা হারা বাইরে রে, আজকে আমরা সবাই ওয়াদা করবো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়ে মার জন্য বাবার জন্য দোয়া করবো। কারা কারা নারায় তাকবীর, হাত উঠে কান দিয়ে আর বলি, আল্লাহ জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। বলো আল্লাহ জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ জীবনে মা বাবার কষ্ট দেব না। সকলেই বলি আল্লাহ আমিন। হাত নামাই বাজানেরা, যুবক ভাইরা, সোনামণিরা, এই ময়দানে বহু যুবক আমি দেখতে পাই। যুবক ভাই, জানি না ও যুবক, জন্মের সিরিয়াল আছে, মৌতের কোনো সিরিয়াল নাই। কত যুবক তোমার চাইতে অল্প বয়সী যুবকেরা আশেপাশে বিদায় হইয়া গেল। যুবক, তোমার দরজায় কোন সময় মালাকুল মৌত আসবে জানা নাই। আজকের কোন যুবক পারবি এই ময়দানে দাঁড়াইয়া আমার মাওলার একটু দেখা দিতে পারবি রে? কোন লজ্জা নাই, শরম নাই। আমার মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। আমি আমার মাওলার নিয়ে কবরে যাইতে চাই। জীবনে মা বাবারে কষ্ট দেব না, জীবনে আর নামাজ ছাড়বো না। এই কথা কোন যুবক করতে পারে? একটু দাঁড়াও দিয়ে আল্লাহু আকবার কইয়া। হে যুবকেরা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হে যুবক সোনামণির, একটু আমার কাছে আয় বন্ধু, তোদের হাত ধরিয়ে তওবা করবো। আয় যুবক ভাইরা আয় আমার কাছে আয়, যুবক সোনামণিরা আয়, আয় যুবক ভাই সোনামণিরা আয়, আমার হাতটা ধরিয়ে তওবা কর। হে যুবক ভাইরা আয়, চোখের বাড়ি সারিয়া আয়, ধরতে ভাই আয়। আয় সোনামণি, চোখের বাড়ি সারিয়া দে, একটু কান্দো। হে যুবক, চোখের বাড়ি সারিয়ে দিয়ে কান্দো, একটু কান্দো। হে যুবক, চোখের বাড়ি সারিয়ে দিয়ে কান্দো, আমার মালিকের দরবারে কান্দো গো। রাত্র যত গভীর দুনিয়ার মানুষের দরজা বন্ধ, আর রাত্র যত গভীর আমার মাওলার রহমতের দরজা খোলা রে। হে যুবক, একটু কাঁদো, কাঁদো। ফেরেশতারা নূরের মতো চোখের গোড়ায় দাঁড়িয়ে রাখছে রে। একটু ডাক দিয়ে বলো আল্লাহ, একটু ডাক দাও না আল্লাহ, আল্লাহ জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। বলো আল্লাহ কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ পিতামাতার খেদমত করব, আল্লাহ কোনোদিন নেশা খাবো না। আল্লাহ এই বাচ্চাদেরকে কবুল করে নেন, আল্লাহ এই সোনামণিদেরকে আপনার অলি বানায় দেন। আল্লাহ এই গভীর রাত্রে আপনি মাহরুম করিয়েন না, আল্লাহ আপনি মাহরুম করিয়েন না। আল্লাহ আপনার কুদরতি ক্যামেরায় ছবি উঠেন, আল্লাহ এই পাগল গুলারে আপনার অলি বানায় দেন। আল্লাহুম্মা আমিন। সবাই বসে পড়ি আল্লাহুম্মা আমিন। সবাই বসে পড়ি বাজার, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই।